এক ISF নেতাকে মারধরের অভিযোগ। এবার ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার হাড়োয়া বিধানসভা কেন্দ্রে। আহত ISF অবজারভার পিয়ারুল ইসলাম। অভিযোগ, শাসন থানায় ডেপুটেশন জমা দিয়ে ফেরার পথে হাড়োয়ার খাল সংলগ্ন এলাকায় তাকে আটক করে মারধর করে কয়েকজন দুষ্কৃতী। ISF এর স্পষ্ট দাবি, ঘটনার পিছনে মূলত তৃণমূল কংগ্রেসের হাত রয়েছে। এই ঘটনার প্রতিবাদে বসিরহাটের বেকি বাজারে ISF কর্মী সমর্থকরা টাকি রোড অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান। বিক্ষোভের জেরে কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। যদিও অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। এমন ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়।
বলছি, আমি আপনাকে কথা দিচ্ছি। দাদপুর পঞ্চায়েতে শাসন থানা দাদপুর পঞ্চায়েতে একুশে জানুয়ারি যাওয়ার প্রস্তুতি নিয়ে ISF এর পক্ষ থেকে পোস্টার এবং ফেস্টুন মারা হয়।
রাতের অন্ধকারে পিয়ারুল ইসলামকে কিডন্যাপ করা হলো কেন? শাসন থানা জবাব দাও,
শাসক দল তৃণমূল কংগ্রেস সেটা ছিঁড়ে ফেলে, তার প্রতিবাদে বিজয়।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
আজকে শাসন থানায় পিয়ারুল ইসলাম ডেপুটেশন দিতে গিয়েছিল, সেখান থেকে শাসক দল সন্ধ্যার সময় পিয়ারুল ইসলামকে কিডন্যাপ করে।
নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে, চলবে।
শাসক দল শাসন থানা পিয়ারুল ইসলামের সদুত্তর কোথায় আছে, কিভাবে আছে, কিডন্যাপ করে কোথায় নিয়ে গেছে, সদুত্তর এখনো পর্যন্ত শাসন থানা আমাদেরকে জানাতে পারেনি।
নেতৃত্বে সারা বাংলা জুড়ে আন্দোলন চলছে, চলবে। ISF জিন্দাবাদ। শাসন থানায় একটা ওখানে কর্মীবিন্দুদের সমস্যার জন্য শাসন থানার একেবারে পাশেই পিয়ারুলদা তেনারা মিটিং করতে গিয়েছিলেন, সমস্যাকে সমাধান করতে গিয়েছিলেন। তার জন্যে শাসন থানার পুলিশ কর্মীবিন্দুরা তারা আইনিভাবে তাকে দ্বারস্থ তাকে দেখেছিল। পিয়ারুলদা একান্তভাবে সেখানে চলে গিয়েছিল। সেখানে যখন কথা মিটমাট করলো পিয়ারুলদাকে তৎক্ষণাৎ মিটমাট করে যখন থানার থেকে বার হয়, তখনই আমাদের পিয়ারুলদাকে পিয়ারুলদার গাড়ি অন্য গাড়ি, পিয়ারুলদার সঙ্গে যারা ছিল তাদেরকে এক সাইডে রেখে পিয়ারুলদাকে একা তুলে নিয়ে গেছে ভিন গাড়ি, অন্য গাড়ি। কোনো বোঝাই যাচ্ছে না যে কারা কে বা কারা তুলে নিয়ে গেল।
মনির নেতৃত্বে এটা হচ্ছে, মনি ছিল, আসেদ ছিল এবং শাসন অঞ্চলের যে যুব সভাপতি সেও ছিল। এবং তারপরে ওখান থেকে তারা বেরিয়ে গেল। এবার বেরোনোর সময় সাদা স্করপিও আমাকে দেখে দেখে চোখ দেখাতে এইভাবে এরকমভাবে দেখে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়েছি। পাড় খড়িবেড়ের আগে পাড়ে দরগাতলা আছে, দরগাতলার ওখানে নেমে গেছিলাম। সে আমার গাড়ি আসবে বলে কিছু দুষ্কৃতী এসে আমাকে জিজ্ঞেস করলো, তোমার নাম পিয়ারুল? আমি বললাম হ্যাঁ। এবার পিছন থেকে একটা লোক আমার মুখ ধরেছে, মুখ ধরে আমি তারপরে জানি না। এখানে আমি একটা দেখলাম এই ঝিলের পাশে পড়ে আছে, আমি জায়গাটার নামও জানি।